আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা হচ্ছে Counter Meter. তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা Counter Meter circuit. তো আমি আপনাদেরকে দেখাবো একটা Counter Meter circuit ভালো আছে নাকি খারাপ আছে সেটা কিভাবে বুঝবেন। আপনারা যারা ইন্ডাস্ট্রিতে আছেন তারা অবশ্যই, যারা বুঝেন তারা তো বুঝেনই, যারা একটু নতুন আছেন বা তাদেরকে যদি এই জিনিসটা দেখানো হয় তাহলে তাদের অনেক উপকার আসতে পারে। তো দেখেন আমি যেটা দেখাচ্ছিলাম, এই যে আপনার হচ্ছে এটা কাউন্টার সার্কিট, কাউন্টার সার্কিটটা হচ্ছে এটা, এখানে চব্বিশ ভোল্ট ইনপুট হয়েছে। তো এখানে একটা মোটর আছে, হ্যাঁ? এই যে মোটর, এই মোটরটা কিন্তু এই সার্কিট থেকে সার্কিট থেকে কিভাবে চলে এটা দেখাবো। এখানে হচ্ছে এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটা হচ্ছে আপনার এই কাউন্টার আইসি, হ্যাঁ, এই যে কাউন্টার ড্রাইভ সম্পূর্ণ কাজটা ওই সে করে। এখানে যে সমস্ত কাজটা সে করে, এখানে একটা পিএনপি একটা এনপিএন ট্রানজিস্টরের মাধ্যমে একটা জিনিস দেখবেন, ট্রানজিস্টরের মাধ্যমে একটা পালস দেয়, হ্যাঁ, পালস দেয় কারণ হচ্ছে আপনার হচ্ছে আপনি দেখবেন যখন আপনি বাসার বাড়িতে দেওয়াল ঘড়ি থাকে বা কোনো ঘড়ি থাকে তখন সেটা কি করে, যখন ক্লিক ক্লিক করে না, দেখেন এক পাক ঘুরে আবার ক্লিক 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 এরকম শব্দ করে। তো এটা সেরকম ভাবে চলবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এরকম, এটা হচ্ছে একটা পালস দিবে, একবার ঘুরবে, আবার একটা পালস দিবে, একবার ঘুরবে, আরেকবার পালস দিবে, কনস্ট্যান্টলি এরকম একটা পালস দিতেই থাকবে, দিতেই থাকবে এবং সে ঘুরতে থাকবে। তো দেখা যাচ্ছে এখানে আমার কি হচ্ছে, এখানে কিন্তু কোনো পালস আসছে না, সেজন্য কি মোটর কিন্তু ঘুরছে না। তো কোথায় সমস্যা আমি একবার পাওয়ার দিয়ে যদি আপনাদেরকে দেখাই, তো আমি একবার পাওয়ার দিব, পাওয়ার দিয়ে যদি আপনাদেরকে দেখাই, একটু সাথে থাকেন, আমার এই পাওয়ার সাপ্লাইটা কানেকশনটা করতে হবে, পাওয়ার সাপ্লাই কানেকশন করে নেই। তো একটু একটু এক মিনিট সাথেই থাকেন। তবে কানেকশনটা করে ফেলছি। এখন হচ্ছে আমি দেখাবো আপনি সার্কিটটা কীভাবে বুঝতে পারবেন ভালো আছে না খারাপ আছে। সেজন্য আমি কি করছি দেখতে পাচ্ছেন, আমি একটা এলইডি লাগাইছি, এলইডির সাথে একটা ওয়ান কে রেজিস্টার লাগিয়ে দিয়েছি, যাতে এখানে যদি পালস আসে তাহলে এলইডিটা ব্লিঙ্কিং করা শুরু করবে, আর যদি পালস না আসে তাহলে তো এলইডি ব্লিঙ্কিং করবে না। তো আমি সমস্যাটা আসলে কোথায় সেটা বুঝতে পারবো, সমস্যা কি মোটরে নাকি সার্কিটে, সেটা বোঝার জন্যই আমি একটা কি লাগাইছি, আমি একটা রেজিস্টার লাগাইছি আর একটা এলইডি লাগাইছি, সেটা চেকিং করার জন্য। আপনারা সেই এরকম প্রসেস করতে পারেন। তো আমি একবার পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাই, সেটা সহজ হবে। দেখেন আমি যখন পাওয়ার দিলাম তখন একবার কিন্তু এলইডিটা ব্লিঙ্কিং করছে, হ্যাঁ, আর এরপরে কিন্তু কোনো ব্লিঙ্কিং নাই। তার মানে হচ্ছে আমার এই আইসিটা যে আছে, এই আইসিটা ড্যামেজ, কারণ এই আইসি থেকে আমার পালস, আইসি থেকে একটা সিগন্যাল যায়, এই এনপিএন পিএনপি ট্রানজিস্টরের মাধ্যমে কিন্তু ওখানে পালস, এখান দিয়ে পালস এখানে যায়। তো এই আইসিটা হচ্ছে আমার চেঞ্জ করতে হবে। আইসিটা চেঞ্জ করলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এটা কিন্তু রিপেয়ারিং কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি কিন্তু দুইটা আইসি গুলা রিমুভ করছি, দেখতে পাচ্ছেন। এই যে আইসি যেটা আপনাদেরকে দেখাইছিলাম, এই যে হ্যাঁ, একটা পুরাতন একটা নতুন। তো আমি কিন্তু আমার যে ট্রায়াল সার্কিট, ট্রায়াল মানে আমি এই সার্কিটটা ভালো আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য যে এটা এটা কিন্তু খুলে ফেলছি। এখন কিন্তু পুরো লোড লাগাই দিছি, এখন কিন্তু এই সার্কিটটা ফুল লোড অবস্থায় আছে। এখন যদি আমি পাওয়ার দিই তাহলে কি করবে, এই কাউন্টার মোটরটা যে আছে, কাউন্টার মোটর একটু স্মুথলি ঘোরা শুরু করবে, দেখতে পাচ্ছেন। ঘুরলে কিন্তু এই আমার কাউন্টারটি ওঠা শুরু করবে। তো এখন যদি আমি আপনাদেরকে পাওয়ার দিয়ে দেখাই তাহলে কিন্তু এটা ঘুরবে। হ্যাঁ, তার আগে একটা কথা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, এই দেখেন এখানে যে সার্কিটটা মোস্ট ইম্পর্টেন্ট যে থিমটা আপনাদেরকে আমি শেয়ার করব সেটা অনেক ইম্পর্টেন্ট, সেই জিনিসটা আপনারা মনে রাখবেন, মনে রাখবেন। কারণ হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু আমার কি চব্বিশ ভোল্ট ইনপুট, কিন্তু আমার এই মোটর কিন্তু সর্বোচ্চ বারো ভোল্টের। হ্যাঁ, এই মোটরটা কিন্তু বারো ভোল্টের। দেখেন এখানে কিন্তু একটা জিনার লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই জিনার, এই জিনারটা কিন্তু বারো ভোল্ট। হ্যাঁ, ফিক্সড একটা বারো ভোল্ট দিবে। এই বারো ভোল্টের সাথে এই আইসিটা ড্রাইভ করবে কাউন্টিং এর জন্য। হ্যাঁ, আর একটা এনপিএন একটা পিএনপি ট্রানজিস্টর সে এটা ড্রাইভ করবে, তো সুইচিং এর মাধ্যমে সেটাকে ড্রাইভ করবে। তো আপনারা এই এখানে যে সার্কিটটা আছে, এই সার্কিটের মেইন অংশ হচ্ছে এই জিনার। হ্যাঁ, এই জিনার আর দুটো এনপিএন পিএনপি ট্রানজিস্টর আর হচ্ছে এই আইসিটা। এই এছাড়া এর ভিতরে কিছু নাই মূলত, ঠিক আছে। একটা ক্রিস্টাল আছে, ক্রিস্টাল এগুলো নষ্ট হয় না সহজে। তো এখন যদি আমি পাওয়ার দিই তাহলে আপনাদেরকে দেখবেন এটা কিন্তু স্মুথলি ঘোরা শুরু করবে। দেখেন আমি যদি পাওয়ার দিই, পাওয়ার লাইনটা যদি দিই তাহলে আপনারা দেখবেন এখানে দেখেন, দেখেন ঘোরা শুরু করছে, দেখতে পাচ্ছেন? এখন কিন্তু স্মুথলি ঘুরতেছে, দেখেন আপনারা দেখেন স্মুথলি ঘুরতেছে। হুম, হ্যাঁ, স্মুথলি ঘুরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে যে সিক্স নিচে নামতেছে আস্তে আস্তে। হ্যাঁ, তো আমার এই ইলেকট্রনিক্স যে আমি ভিডিওগুলো করি সার্কিটের উপরে, এই ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে তো অবশ্যই এখানে লাইক কমেন্ট করতে পারেন। এবং আপনি যদি নতুন কিছু জানতে চান বা কোথাও কোনো ভুল হইলে বা কোনো কিছু হইলে বা কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করতে পারেন, বা আরও ভালো কিছু বা আরও ইলেকট্রনিক্স আনাদার ইলেকট্রনিক্স ডিভাইস সম্পর্কে যদি আপনারা জানতে চান তো কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। হ্যাঁ।